আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ রাজিব হোসেন আপনাদের সাথে আছি। আমি এখন আছি লাউহাটি এম আজাহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে। এখানে আজকে ক্লাস ষষ্ঠ শ্রেণীর যে পোলাপানগুলা, এইগুলা আজকে লটারি হবে। লটারির মাধ্যমে ভর্তি চলতেছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আছি লাউহাটি এম আজাহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে।
অর্থাৎ প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ যারা আছেন উপস্থিত হই।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপনি কিসের দায়িত্বে আছেন এখন বর্তমানে? গেটের দায়িত্বে আছেন।
এখনো যারা বিভিন্ন জায়গায় রয়েছেন, আমরা আমাদের এই অনুষ্ঠান স্থলে এসে
আজকে কি অনুষ্ঠান, কিসের অনুষ্ঠান?
ষষ্ঠ শ্রেণীর ভর্তি রোল নির্ণয়ের।
উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
অনুষ্ঠান। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতেই পারলেন, আমি আরও দেখানোর চেষ্টা করব। আমরা প্রবেশদ্বার ঢুকতেছি এবং যাচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করব এখানে কি হচ্ছে। এখানে বাচ্চাদের গার্জেন সহ চলে আসছে, বাচ্চারা সহ চলে আসছে। এখানে ভর্তি যে রোল নির্ণয় করা হবে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। বিভিন্ন সব ধরনের গার্জেনই চলে আসছে বাচ্চাদের। বাবা কেমন আছেন? আসসালামু আলাইকুম স্যার।
হ্যালো রঞ্জিত দা, রঞ্জিত দা, এপাশে চেয়ারগুলো একবার।
এই সেই বক্স, ছাত্রছাত্রীরা এখান থেকে একটা টোকেন উঠাবে আর আর রোল নির্ণয় হয়ে যাবে।
আমরা সবাই স্থানীয়, আমাদের ভাই যারা আসছেন মেহমান সকল স্থানীয় চিনি। তারপরে আনুষ্ঠানিকতার খাতিরে আমরা একটু পরিচয় করে দিচ্ছি। আমরা আমাদের মঞ্চের একদম দক্ষিণ পাশে যিনি আছেন বিশিষ্ট শিক্ষানুরাগী রাজনীতিবিদ জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম খান পনির ভাই। এরপরে আছেন একসময় রাজনীতিতে পদার্পণ ছিল ব্যাপক আমাদের শামীম আহমেদ ভাই আছেন উপস্থিতি। তারপরে বসা আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাউহাটি ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ বিপ্লব হোসেন খান, সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম মিয়া স্যার। এরপরে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমন্ত্রিত অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাউহাটি ইউনিয়ন শাখার সম্মানিত আহ্বায়ক জনাব রবিউল করিম খন্দকার রবিউল করিম শুভ ভাই। এরপরে আসন গ্রহণ করে
মৌলভী জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, তাকে কোরআন তেলাওয়াত করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ পাককে ভয় করো এবং সদা সর্বদা সত্য কথা বলো, তাহলে আল্লাহ পাক তোমাদের কর্মগুলোকে সঠিক করে দিবেন এবং তোমাদের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। মূলত দুনিয়াতে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে তারাই হচ্ছে চূড়ান্তভাবে সফলকাম। বারাকাল্লাহু লানা ফিল কোরআনুল কারীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
গীতা পাঠ করবেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষিকা দীপ্তারানী সাহা, তাকে গীতা পাঠ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ওম নমো ভগবতে বাসুদেবায়। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
ধন্যবাদ দীপ্তারানী সাহাকে।
এর উপস্থিতি এ পর্যায়ে আজকে আমাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভা।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক বিন্দু জমাট রক্ত থেকে আমাদেরকে সৃষ্টি করে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং সেই মানব জাতির শিক্ষাদানের জন্য পেশা হিসাবে শিক্ষকতাকে দান করেছেন। ঐতিহ্যবাহী লাউহাটি মাজাহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী ভর্তি লটারি দুই হাজার পঁচিশ আগত আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, প্রাণপ্রিয় ছাত্রছাত্রী এবং শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ, আমরা এই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠে প্রতি বছর ভর্তি পরীক্ষার মাধ্যমে আমরা ভর্তি কাজ সম্পন্ন করতাম, কিন্তু সরকারি নির্দেশনা মোতাবেক লটারির মাধ্যমে ভর্তি কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ জারি হওয়ার পর থেকে আমরা লটারির মাধ্যমে ভর্তি করে থাকি। আসলে আমাদের আসন সংখ্যা যা আছে তার চেয়ে স্টুডেন্ট কিছু বেশি আছে, কিন্তু আমরা আসলে ওই সব ছাত্রই ভর্তি করি। সেক্ষেত্রে রুল পজিশনের একটা বিষয় থাকে, এই লটারির মাধ্যমে আমরা রুলটা নির্ধারণ করি। এতে সুবিধা অসুবিধা দুইটাই হয়। সুবিধা হয় কি, আর অনেক দেখা যায় যে একজন ভালো ছাত্র সে রুল তার পিছিয়ে গেছে, এতে এখানে মন খারাপের কিছু নেই। আমার মৌলভী স্যার বলছেন আমাদের ষষ্ঠতে এবছর চারটা সেকশন ছিল, তো সর্বনিম্ন তিনটা সেকশন আমাদের হয় সরকারি বিধি মোতাবেক। চারটা সেকশন আমার বোর্ড কর্তৃক পারমিশন করা, মন্ত্রণালয় কর্তৃক তিনটা, আর একটা মন্ত্রণালয় প্রসেসিং আছে। তো এখানে প্রত্যেকটা সেকশনকে আমরা সমগুরুত্ব দিই এবং আগে যেমন এই সেকশনের প্রতি বিশেষ গুরুত্ব ছিল, এখন ওই নাই, সি সেকশন ডি সেকশনের প্রতি আমাদের সমগুরুত্ব আছে। তাহলে আপনারা যে বিষয়টা দেখবেন, ছেলে মেয়ে যে সেকশনে পড়ুক না কেন তার উপস্থিতিটা নিশ্চিত করবেন, আর হইল বাড়ির কাজটা ঠিক মতো করে কিনা স্যারদের সাথে একটু যোগাযোগ রাখবেন, আমাদের সাথে একটু যোগাযোগ রাখবেন। বর্তমান পরিস্থিতিতে আমাদের সামাজিক অবস্থার অবক্ষয় হয়েছে অনেক, এজন্য ছেলে মেয়েদেরকে সবসময় নজরদারিতে রাখা না, জাস্ট তাদের সাথে সঙ্গ দেওয়া, তাদের মনোভাবটা বোঝা, সে কোথায় মিশে, সে কি করে, স্কুলের সাথে যোগাযোগ রাখা, এটা গার্জিয়ানের দায়িত্ব এবং কর্তব্য। আমরা এই প্রতিষ্ঠান শতবর্ষী প্রতিষ্ঠান, একশো বছর যাবৎ এই প্রতিষ্ঠান তিলে তিলে গড়ে হয়েছে। ঐতিহ্যবাহী খান ফ্যামিলির সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে এবং বর্তমানে এই প্রতিষ্ঠানে নার্সিং করছে ঐতিহ্যবাহী খান ফ্যামিলি। কাজে এই প্রতিষ্ঠান এখনো ঐতিহ্য ধরে রাখতে পেরেছে। অধিকাংশ প্রাচীন প্রতিষ্ঠানগুলো তাদের অন্য সেক্টরে হোক, আমার কুকারিকুলাম রেজাল্টও আমাদের আহ ভালোই মোটামুটি আমাদের রেজাল্টও ভালো, কো কারিকুলামেও আমরা ভালো। আর এখানে আমাদের যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস গুলো আছে, অন্য প্রতিষ্ঠানে এইরকম ওই কো কারিকুলাম অ্যাক্টিভিটিস নাই বিধায় তাদের যে সুপ্ত প্রতিভা আছে বাচ্চাদের, তাদের বিকাশ করার সুযোগ আপনারা পাবেন না। কিন্তু আমাদের এখানে বেবিজি ক্লাব আছে, সায়েন্স ল্যাব ক্লাব ক্লাব আছে। আমাদের প্রত্যেকটা সেকশনে আমাদের একটা করে বিতার্কিক দল আছে, বিতার্কিক দল করা। আর এদের মধ্যে আন্তঃশ্রেণী বিতর্ক প্রতিযোগিতা প্রতি বছরই হয়, এক দুইবার দুই তিনবার হয়। আপনারা থাকেন, আপনারা আসছিলেন, আমার অগোছালো কথায় যদি বিরক্ত হয়ে থাকেন ক্ষমা প্রার্থনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের লটারি সুষ্ঠুভাবে সম্পাদনের জন্য সকলের সহযোগিতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আজকের এই মহতী জলসার সম্মানিত সভাপতি অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ খোরশেদ আলম মিয়া স্যারকে। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে আরো দুইজন অতিথি এসে উপস্থিত হয়েছেন, আমি তাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি। আমাদের মঞ্চের সর্বদক্ষিণে এসে আসন গ্রহণ করেছেন আমাদের লাউহাটি এম আজহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সম্মানিত সদস্য জনাব সাইদুর রহমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
লাহোরে এম আজহার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সম্মানিত অতিথিবৃন্দ, অত্র সামনে আমার একদম কচি কাঁচা ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। উনিশশো একত্রিশ সালে এম আরফান খান এই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন। আজ বাংলাদেশের বিভিন্ন জায়গায় যত বড় অফিসার আছেন তার কিছুটা এই বিদ্যালয়ের ছাত্রই ছিলেন বা ছাত্রী ছিলেন। শুধু আপনারা যে অভিভাবক আছেন, আজকে যারা পিতা, আপনাদের যে পিতা, তারাও কিন্তু স্কুলের ছাত্র ছিলেন। এখানে লাউহাটি ইউনিয়ন তথা অন্যান্য ইউনিয়নের বেশ কয়টা প্রাথমিক বিদ্যালয়তে তারা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে এখানে।
জন্য তারা রেকর্ড সংরক্ষণ করবেন। আমরা কোনো প্রকার বিশৃঙ্খলার সৃষ্টি করব না।
আতিক স্যার,
শিক্ষক শিক্ষিকা মন্ডলী যারা আছেন।
আতিক স্যার অনুরোধ করছি ছাত্র এবং ছাত্রীদের একটু পিছিয়ে সুন্দর করে লাইন করে দেওয়ার জন্য।
আচ্ছা, আমরা সকলকেই বসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অভিভাবক বৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আপনারা দাঁড়িয়ে আছেন, আমরা অনুরোধ জানাচ্ছি আপনারা আসনে বসে। হ্যালো, জি, প্রথম টোকেনটা আমাদের হেড স্যার ঘোষণা করবেন, নাজমুল স্যার এটা সত্যায়ন করে আমাদের প্রধান শিক্ষকের কাছে দেন। টোকেন টানা হয়ে গেলে শিক্ষার্থী যারা আসছো তারা আসনে চলে যাবে, এখান থেকে ঘোষণা হবে।
প্রথম যে টোকেন উঠছে সেটা আমাদের অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক প্রথমে ঘোষণা করবেন, তারপরে পর্যায়ক্রমিকভাবে যারা অতিথি আছে তারা ঘোষণা করবে।
আমি আজকের লটারির প্রথম অর্থাৎ এক রোল যে হয়েছে তার নাম ঘোষণা করছি। প্রিয়শীল, ফর্ম নাম্বার ছিল একশো বত্রিশ, আছে প্রিয়শীল, ফর্ম নাম্বার একশো বত্রিশ।
দ্বিতীয় টোকেনের ঘোষণাটা আমাদের আহ্বায়ক সাহেব আছেন, উনি দ্বিতীয় টোকেনের নামটা ঘোষণা করছেন।
আতিক স্যার, নজরুল স্যার সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নাজমুল স্যারকে সহযোগিতা করেন।
তিন নম্বর টোকেনের ঘোষণা দেওয়ার জন্য আমরা জনাব মোহাম্মদ বিপ্লব হোসেন খান ভাইকে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমার কাছে যে স্লিপটা আসছে, ওনার নাম হচ্ছে শান্ত মিয়া, ওনার রোল নাম্বার।
সম্মানিত
নামটা আছে বৃষ্টি আক্তার, রোল নং হচ্ছে রোল নং সাত, ফর্ম নং ছিল পঁচাত্তর। নাম হলো লাবিব মিয়া, লাবিব মিয়া, রোল নম্বর উনিশ, বর্তমান রোল নম্বর আট। ফর্ম নম্বর আগের ফর্ম নম্বর উনিশ, বর্তমান হলো আট।
লটারি ড্রতে আমার কাছে যে নাম্বারটা আসছে।